ঢাকা ও এর আশেপাশে দুই দিনের মধ্যে দফায় দফায় ভূমিকম্পকে শুক্রবারের ভূমিকম্পের আফটার শক বলছেন ভূমিকম্প বিশেষজ্ঞরা। তারা বলছেন, শত বছরের মধ্যে ঢাকার কাছে প্রথমবারের মতো শুক্রবার ভূমিকম্পের উৎপত্তি হয়। এটি এদেশে উৎপত্তি হওয়া সর্বোচ্চ মাত্রার ভূমিকম্প। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
শুক্রবার নরসিংদীর মাধবদীতে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প আঘাত হানে। রাজধানীর আগারগাঁও আবহাওয়া অধিদপ্তর থেকে ওই ভূমিকম্পের উৎপত্তি স্থলের দূরত্ব ছিল মাত্র তেরো কিলোমিটার দূরে।
টাইম, হ্যাঁ, এটা কিন্তু
আবহাওয়া অধিদপ্তর ও ভূমিকম্প বিশেষজ্ঞদের মতে পাঁচ দশমিক সাত এদেশে এখনও পর্যন্ত সর্বোচ্চ মাত্রার ভূমিকম্প। শত বছরের ইতিহাসে কেন্দ্র হিসেবে ঢাকা ও এর আশেপাশে ভূমিকম্পের রেকর্ড নেই।
গতকাল যেটা ঢাকাতে হয়েছে এটা আমার মনে হয় গত একশো বছরের মধ্যে বড় ভূমিকম্প, যেটার উৎপত্তিস্থল ঢাকা। এর আগে যে বড় ভূমিকম্পগুলো হয়েছে, আমরা যে বড় ভূমিকম্পগুলোর কথা বলি যে আঠারোশো সাতানব্বই সালে, উনিশশো আঠারো সালে, এগুলোর আসলে এপিসেন্টার কিন্তু ঢাকায় ছিল না, এটা বাংলাদেশের বাইরে ছিল।
এর আগে এদেশের অভ্যন্তরের ভূমিকম্পের উৎপত্তি স্থল হিসেবে একটি রেকর্ড আছে সিলেটে। উনিশশো সাতানব্বই সালের বারোই জুন সিলেটের ওই ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে পাঁচ দশমিক ছয়।
হ্যাঁ, এখন আসলে আমাদের অবস্থানটা ইন্ডিয়ান প্লেটে, আমাদের উত্তরে আছে ইউরেশিয়ান প্লেট, আমাদের ইস্টে আছে মায়ানমার সাবপ্লেট। সব মিলিয়ে বাংলাদেশ কিন্তু ভূমিকম্প প্রবণ একটা এরিয়া। গত একশো বছরে কিন্তু কোনো বড় ভূমিকম্প হয়নি, একশো বছর বা সোয়াশো বছর ধরে। সুতরাং এই অঞ্চলে যে ভূমিকম্প একটা নির্দিষ্ট টাইমের পরে আবার সেটা আবার সে জায়গায় হয়, এটাকে ভূমিকম্পের রিপিট টাইম বলা হয়। সেক্ষেত্রেও কিন্তু একটা ভূমিকম্প, বড় ভূমিকম্পের ঝুঁকি এই অঞ্চলে রয়ে গেছে।
স্বাধীন বাংলাদেশে আবহাওয়া অফিসের রেকর্ড ও এর আগে কয়েক দশকের রেকর্ড অনুযায়ী এই অঞ্চলে শক্তিশালী মাত্রার ভূমিকম্প আঘাত হানে আঠারোশো সাতানব্বই সালে। আট দশমিক এক মাত্রার ওই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল আসামের শিলং। বিশেষজ্ঞরা বলছেন, একশো বা সোয়াশো বছর পর ভয়াবহ ভূমিকম্পের নজির আছে এই অঞ্চলে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.